গল্পটি হল গ্রামের এক বুদ্ধিমান বউ কমলা এবং তার স্বামী হরিদাস, গ্রামের এক অলস লোক, ধুলোমনা কিন্তু মজাদার মানুষ। হরিদাসের স্ত্রী গায়ের সবচেয়ে বুদ্ধিমতী গৃহিণী।
ও হরিদাস, সকাল হয়ে গেল, ওঠো, মাঠে যাও, ধান শুকাতে হবে।
আরও একটু ঘুমাই কমলা, স্বপ্নে আমি জমিদার হয়েছি।
স্বপ্নে জমিদার হলেও বাস্তবে তুই গরিব কৃষক, ওঠ।
কমলা, দুপুরে ভাত, ডাল আর পেঁয়াজ ভর্তা পাঠিও, আর একটু চাটনি দিও।
আচ্ছা, শুধু খাবার মনে রাখবা, ঘুমিয়ে যেও না।
উফ, এই রৌদ্রে কাজ করে হাঁপিয়ে গেলাম। গাছতলায় বসে একটু বিশ্রাম করে নিই। আহ, কি মজা ভর্তা আর চাটনি কই?
এই যে হরিদাস, খেতে বলেছিলাম, তুমি ঘুমাচ্ছ কেন?
আমি তো স্বপ্নে খেয়ে ফেললাম গো কমলা।
স্বপ্নে খেলে পেট ভরে না, আর ঘুমিয়ে থাকলে ধান শুকাবে কে? হ্যাঁ, ঠিক আছে, চলো এবার খেয়ে নাও।
হ্যাঁ, ঠিক বলেছ, চলো খেয়ে নেওয়া যাক, বড্ড খিদে পেয়ে গেছে।
দেখো হরিদাস, মজা আর অলসতা দিয়ে সংসার চলে না।
ঠিক বলেছ, এখন থেকে স্বপ্নে না, বাস্তবে খাবো আর কাজ করব।
এই গল্প শেখায়, কাজ ছাড়া জীবন চলে না, আর স্বপ্নে শুধু ঘুম হয়, ভাত ডাল নয়।